আজকের অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ নুরুল ইসলাম মনি সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব আশিক সালেহ ভাইয়ের শুভ আগমন। আমাদের এইমাত্র তিনি আমাদের মাঝে পদার্পণ করলেন। আমরা তার
সম্মানিত সুধী, এবার গানে গানে মুখরিত হবে চট্টগ্রাম প্রাঙ্গণ। শুভেচ্ছা সঙ্গীত পরিবেশন করছে অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।
দেখাই তোমার, দেখাই কালো, দুজন কালো, ওই যে মোটা করে দুজন আছে না,
স্বাগতম মনি ভাইয়ের আগমন জেগেছে
ও রাস্তা ওদিকে।
শুভেচ্ছা স্বাগত মনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত জ্ঞানী গুণীর আগমন, জেগে বাঙালি হৃদয়ের আশা যত ভালোবাসা দেব আজ তোমায় সকলে। স্বাগতম মনি
হ্যালো হ্যালো,
স্বাগতম জ্ঞানী গুণীর আগমন, জেগেছে আজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসে দেশ বদলাই পৃথিবী বদলাই তারুণ্য উৎসব উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ঐতিহ্যবাহী তর্জনী মাধ্যমিক বিদ্যালয় ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম vice president, vice chairman, Barguna জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, এই জনপদের জননন্দিত নেতা, এই জনপদের অভিভাবক, শ্রদ্ধেয় প্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম মনি ভাই, আলহাজ নুরুল ইসলাম মনি ভাই আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক, পাথরঘাটা উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জনতা জনাব আলহাজ সাইফুল ইসলাম জামাল ভাই।